আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা আউটডোর শুটে। তো আউটডোর শুটে কি নিয়ে আসলাম দেখেন, আটচল্লিশ হাজার এম্পিয়ারের একটা লাইট নিয়ে আসলাম। আমি কিন্তু এই লাইটের বরাবরের অনেক রিভিউ দিয়েছি, তারপরও আমি চাই যে আমার ভিউয়ার্সরাও দেখুক এটার রিভিউটা, মানে লাইটের আলোটা কিরকম। যে যখন নাকি আমি প্যাকেটটা খুলবো, আমি ভিডিওটা ইয়া করার জন্য ব্যাটারিটা আগেই সেট আপ করে নিয়েছি। আটচল্লিশ হাজার এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে। বাল্বটা দেখা যাবে একশো ষাট ওয়াটের বাল্ব, ঠিক আছে, খুব পাওয়ারফুল বাল্ব। যখন নাকি এটা অন করবে, এই যে দেখো এখানে প্রেস করতে হবে, ঠিক আছে। তো প্রেস করলে অন হয়ে গেল, ব্যাটারি পার্সেন্টেজ দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। যখন নাকি আমি এটা মারবো, এই যে দেখো আমার এখানে কিন্তু একটা বিল্ডিং এর কাজ চলতেছে, ওয়ার্কশপের কাজ চলতেছে, ঠিক আছে। প্রত্যেকটা জানালা কিন্তু মাশাআল্লাহ, প্রত্যেকটা জানালা স্পষ্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। তুমি একটা জিনিস দেখো, এই যে এখানে যত কিছু আছে, আমি কিন্তু এটা সতেরো তলা ছাদের উপর থেকে ভিডিওটা করছি, প্রত্যেকটা তালা দেখা যাচ্ছে। ইভেন কি দেখো আরো দূরে মারলাম, কত দূরে মাশাআল্লাহ, আমার থেকে কিন্তু মিনিমাম এক কিলোমিটার দূরে হবে, ঠিক আছে। ওই যে দেখো, ওই যে একটা মারলাম, পুরো একদম চলে যাবে আলো। এই যে দেখো, এই একটা বিল্ডিং দেখাও, একদম সব ফোকাস মোড। আবার যখন নাকি এটা ইয়ে করব, এই যে দেখো একটু নিচের দিকে দাও, এই যে দেখো আলোটা যখন বড় করব পুরো একটা এরিয়া নিয়ে নেয়, দেখছো মাশাআল্লাহ। আবার রেজার করলে একদম রেজার। আবার যখন এই যে দেখো আনবিলিভেবল, মানে পুরো একটা বিল্ডিং কভার করে নিছে, তুমি বুঝতে পারছো? এই বিল্ডিংটা হবে ম্যাক্সিমাম তোমার আঠারো তলা, তো দেখো আঠারো থেকে নয় তলা পুরো কভার করে নিছে। তো যারাই নাকি এই লাইটটা দেখো, এই যেখানে মারলে দেখো কি পরিমাণ আলো, ঠিক আছে, হিউজ পরিমাণ আলো মাশাআল্লাহ। তো এই লাইটটা হচ্ছে যারা নাকি নিবেন, এটা কিন্তু লো পাওয়ার মোড, এই যে দেখো সবচেয়ে লো পাওয়ার মোড এটা। এটাতে যারা চালাবেন এক মাস চার্জ দেওয়া লাগবে না, এক মাস ফ্রি চালাইতে পারবেন, ঠিক আছে। আর যারা নাকি হাই পাওয়ারফুলে চালাইতে চান যে মাছ ধরার জন্য, এই যে দেখো আলোটা দেখো আনবিলিভেবল, কত সুন্দর আলো মাশাআল্লাহ। প্রত্যেকটা যেখানে মানে ফোকাস মোড মাশাআল্লাহ, প্রত্যেকটা জায়গা পুরো স্পষ্ট নিয়ে নেয়। এই যে একটু একটু ক্যামেরাটা নিয়ে আসো, দেখো এই যে এখানে কিন্তু একটা বিল্ডিং এর কাজ চলতেছে, এই যে দেখো এটা কিন্তু পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে কমলা কালার কি যেন রাখা, ঠিক আছে, কমলা কালারের তেলপার রাখা, অথচ দেখো লাইট ছাড়া কিন্তু কিছুই দেখা যাচ্ছে না এখানে। আর এটা যখন মারবো দেখো পুরো একদম স্পষ্ট মাশাআল্লাহ, প্রত্যেকটা জায়গায়। এই যে দেখো, দেখো এই বিল্ডিংটা কিন্তু পুরো কালো দেখা যাইতাছে, ঠিক না? যখন নাকি লাইটটা মারবো দেখো বিল্ডিং এর রংটা বোঝা যাইতাছে, লাল কালার একটা বিল্ডিং, দেখছো? আর এখন কিন্তু একটা শীত শীত ভাব চলে এসেছে, এখন কিন্তু রাত্রেবেলা অনেক জায়গায় কুয়াশা পড়ে, যেমন এখানেও পড়ে, অনেক জায়গায় পড়ে। কুয়াশা পড়লে কিন্তু একদম মনে করো কুয়াশা কাইটা ছিঁড়ে নিয়ে যাবে, ঠিক আছে, ইরেজারের মতো একদম মুইছা নিয়ে যাবে কুয়াশা।
তো এই লাইটটা যারা নিবেন, এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা লাইট। যারা নাকি হাই পাওয়ারফুলে চালাবেন মাছ ধরার জন্য, একদম মাটি মানে পানির তলদেশ পর্যন্ত দেখা যাবে ইনশাআল্লাহ। আটচল্লিশ হাজার এম্পিয়ার, কোনো টেনশনের কোনো কারণ নেই। এই যে দেখো আরেকটা জিনিস দেখায় দিবা, এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবে ভাই। একটা ফোন ফুল চার্জ করতে পারবেন, এরকম ম্যাক্সিমাম দুইটা ফোন ফুল চার্জ করতে পারবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইট। তো এটা যারা নিতে চাচ্ছেন, এই যে ব্যাটারিটা দেখা দেয়, এখন ব্যাটারি দেখায় দিব, ঠিক আছে? ব্যাটারিটা দেখায় দাও, মানে চারটা ব্যাটারি আছে, আটচল্লিশ হাজার এম্পিয়ার। ব্যাটারির কোয়ালিটি দেখায় দাও, এই যে বারো হাজার এম্পিয়ার করে আটচল্লিশ হাজার এম্পিয়ার, ঠিক আছে? তো এটা যারা নিবেন, এই লাইটটার ওয়েটই আছে, যেমন দেখো তুমি একটু মানে বাল্বটা দেখায় দাও, একশো ষাট ওয়াটের বাল্ব, যেটা নাকি আল্লাহ মাফ করুক যদি কারো চোখে লাগে সে লোক পুরো অন্ধ হয়ে যাবে, মানে এত পাওয়ারফুল। আর এটা মোস্ট ডিমান্ডেড এবং কি প্রচুর পপুলার একটা লাইট। তো এই লাইটটা যারা পারচেস করবেন আমাদের জুবাইর শপে যোগাযোগ করতে পারেন। আমরা একটা রিভিউ দিয়ে দিলাম আপনাদের জন্য। আমরা কিন্তু অনেকদিন হলো ভিডিও করছি না, কেন করছি না, আমরা এখন রিভিউ ভিডিও করছি, ঠিক আছে? তো রিভিউটা দেওয়ার জন্য আমরা একটু ওয়েট করছি, কি কি মডেল নিয়ে রিভিউ করা যায় সবাই কমেন্টে জানাবেন, প্রত্যেক মডেলের রিভিউ হবে ইনশাআল্লাহ। তো এটা যারা পারচেস করতে চান সরাসরি জুবাইর শপে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করেন। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব, আনবিলিভেবল প্রাইস দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।